ও নো, পটটা ভেঙে গেছে। মাকে এখন কি বলবো? মা খুব বকা দেবে।
যাই হোক, আমি মাকে বলবো যে আমি এটা ভাঙিনি। আহ, আমি কি ভাবছি? মিথ্যা বলা মহাপাপ। মা আমাকে বকা দিলেও আমি মিথ্যা বলবো না।
এর আওয়াজ হলো রে, কি ভাঙলে লাবিব?
না মানে মা, আমি খেলতে গিয়ে একটা পট ভেঙে ফেলেছি।
একটু দেখে শুনে খেলো বাবা। এভাবে জিনিস নষ্ট করলে আল্লাহ নারাজ হবেন ও আমাদেরই ক্ষতি হবে।
মা, আমি ভেবেছিলাম মিথ্যা বলে তোমার বকা থেকে বাঁচবো, কিন্তু তুমি আমাকে শিখিয়েছো যে মিথ্যা বলা মহাপাপ।
তাহলে আমি মিথ্যা বলিনি, আমি কি ভালো করিনি মা? মাশাআল্লাহ, তুমি খুব ভালো করেছো বাবা। সবসময় এভাবে সত্য কথা বলবে।
এসো প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা প্রতিজ্ঞা করি যে আমরা কখনোই মিথ্যা বলবো না ও আল্লাহকে নারাজ করব না। আল্লাহ সবাইকে তৌফিক দিন।